ও দুনিয়ার মুসলমানের দল, বাবাজিরাই আমার, পর্দার আড়ালের মা বোনেরাই আমার, কাল কিয়ামতের ময়দানে তোমাদের এমন একটা অবস্থা হবে, কাল কিয়ামতের ময়দানে তোমার আমার এমন একটা অবস্থা হবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কাল কিয়ামতের ময়দানে তোমার মা তোমার কোনো কাজে আসবে না, তোমার বাবা তোমার কোনো কাজে আসবে না, তোমার ছেলে সন্তান তোমার কোনো কাজে আসবে না, তোমার স্ত্রী তোমার কোনো কাজে আসবে না। এই জন্য বলে ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কাল কিয়ামতের ময়দানে বাবা যাবে ছেলের কাছে, ও সন্তান, দুনিয়ায় তুই আমার সন্তান ছিলি, আজকে আমার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে রে সন্তান, তুই নাকি জান্নাতে যাবি রে সন্তান, একটু সুপারিশ কর, তোর আমলনামা থেকে একটু সওয়াব আমাকে দে, সেই সওয়াবের উসিলা করে আমি জানি জান্নাতে যাইতে পারি। সন্তান ডাক দিয়া বলবে, দুনিয়ায় আমার কোনো বাবা ছিল না। বাবা ডাক দিয়া বলবে, দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না। মা ডাক দিয়া বলবে, দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না। সকলেই।